ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ভালো। যাদবপুরের মানুষ ভালো, যাদবপুরের মাটি ভালো, যাদবপুরের মানুষ। আমি একসময় এখানকার এমপি ছিলাম, মানুষের মনের মধ্যে একটা অস্বস্তিও আছে। তারপরে নানানভাবে নানান সময় চেষ্টা হয়েছে, কখনো কবির সুমন একটা টার্ম, তারপরে সুগত বসু একটা টার্ম, তারপরে মিমি চক্রবর্তী আরেকটা টার্ম। মানুষ চায় এখানে ভরসাযোগ্য কাউকে, এবং সেই ভরসা বামপন্থা। এবং আমার কোনো সন্দেহ নেই যে সৃজনের মতন কম বয়সের ভালো ছেলে মানুষের সঙ্গে থাকবে, মানুষের প্রয়োজনে থাকবে। আমি শুভেচ্ছা জানাচ্ছি এখানকার মানুষকে, সবাইকেই। ভরসা রাখুন, সৃজনের পাশে থাকুন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ভালো। যাদবপুরের মানুষ ভালো, যাদবপুরের মাটি ভালো, যাদবপুরের মানুষ। আমি একসময় এখানকার এমপি ছিলাম, মানুষের মনের মধ্যে একটা অস্বস্তিও আছে। তারপরে নানানভাবে নানান সময় চেষ্টা হয়েছে, কখনো কবির সুমন একটা টার্ম, তারপরে সুগত বসু একটা টার্ম, তারপরে মিমি চক্রবর্তী আরেকটা টার্ম। মানুষ চায় এখানে ভরসাযোগ্য কাউকে, এবং সেই ভরসা বামপন্থা। এবং আমার কোনো সন্দেহ নেই যে সৃজনের মতন কম বয়সের ভালো ছেলে মানুষের সঙ্গে থাকবে, মানুষের প্রয়োজনে থাকবে। আমি শুভেচ্ছা জানাচ্ছি এখানকার মানুষকে, সবাইকেই। ভরসা রাখুন, সৃজনের পাশে থাকুন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ভালো। যাদবপুরের মানুষ ভালো, যাদবপুরের মাটি ভালো, যাদবপুরের মানুষ। আমি একসময় এখানকার এমপি ছিলাম, মানুষের মনের মধ্যে একটা অস্বস্তিও আছে। তারপরে নানানভাবে নানান সময় চেষ্টা হয়েছে, কখনো কবির সুমন একটা টার্ম, তারপরে সুগত বসু একটা টার্ম, তারপরে মিমি চক্রবর্তী আরেকটা টার্ম। মানুষ চায় এখানে ভরসাযোগ্য কাউকে, এবং সেই ভরসা বামপন্থা। এবং আমার কোনো সন্দেহ নেই যে সৃজনের মতন কম বয়সের ভালো ছেলে মানুষের সঙ্গে থাকবে, মানুষের প্রয়োজনে থাকবে। আমি শুভেচ্ছা জানাচ্ছি এখানকার মানুষকে, সবাইকেই। ভরসা রাখুন, সৃজনের পাশে থাকুন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ভালো। যাদবপুরের মানুষ ভালো, যাদবপুরের মাটি ভালো, যাদবপুরের মানুষ। আমি একসময় এখানকার এমপি ছিলাম, মানুষের মনের মধ্যে একটা অস্বস্তিও আছে। তারপরে নানানভাবে নানান সময় চেষ্টা হয়েছে, কখনো কবির সুমন একটা টার্ম, তারপরে সুগত বসু একটা টার্ম, তারপরে মিমি চক্রবর্তী আরেকটা টার্ম। মানুষ চায় এখানে ভরসাযোগ্য কাউকে, এবং সেই ভরসা বামপন্থা। এবং আমার কোনো সন্দেহ নেই যে সৃজনের মতন কম বয়সের ভালো ছেলে মানুষের সঙ্গে থাকবে, মানুষের প্রয়োজনে থাকবে। আমি শুভেচ্ছা জানাচ্ছি এখানকার মানুষকে সবাইকেই। ভরসা রাখুন, সৃজনের পাশে থাকুন।
কি বলবেন আজকে বিজেপির প্রার্থী তালিকা?